বাংলাদেশে osufi serum দাম ও কেনাকাটার পরিবেশ নিয়ে অনেকেই অনেক মন্তব্য প্রকাশ করেন। osufi serum কেমন, osufi serum আসল কোনটা, নকল কোনটা, নানা ধরনের ভিডিও পাওয়া যায় এই আমাদের অনলাইন প্ল্যাটফর্মে। কোথায় osufi serum পাওয়া যায়, কোথায় গেলে osufi serum আসলটা পাবো, নকলটা থেকে বিরত থাকবো, অনেকেরই অনেক প্রশ্ন থাকে। তো বন্ধুরা, আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে আলোচনায় ফিরে আসি। বাংলাদেশে osufi সিরামের দাম কত, এই প্রশ্নটির বেশিরভাগ ক্রেতা খুঁজে থাকে। অনলাইনে osufi serum অত্যন্ত কম দামে পাওয়া যায়, যা ক্রেতাদের আকৃষ্ট করে। তবে দাম কম থাকলেই প্রায় গুণগত মানের অভাব থাকে। সস্তা পণ্যতে থাকে আপনার উপাদান কম, যাতে দেওয়া হয় নানা ধরনের ক্ষতিকারক উপাদান। অনেক ব্যবহারকারী osufi serum কোথায় কিনবে এ প্রশ্নই অনেক অনুসন্ধান করে থাকে। বাংলাদেশে বেশ কয়েকটি অনলাইন মার্কেট প্লেসে osufi serum পাওয়া যায়, তবে অনেক সময় এগুলো প্রমাণতা ও সঠিক গুণগত মান বজায় রাখে না। ক্রেতাদের উচিত বিশ্বস্ত ও পরিচিত বিক্রেতা থেকে পণ্য কেনা। কম দামের পণ্য কিনলে পরে সমস্যা হতে পারে, যেমন ত্বকে অ্যালার্জি বা অন্যান্য প্রতিক্রিয়া। আপনি কম দামি পণ্য ব্যবহার করবেন তো আপনার মুখ জ্বলতে থাকবে এবং আপনার মুখে মেস্তা এবং ব্রণ বৃদ্ধি পাবে। কেনাকাটার পূর্বে গবেষণা করতে হবে। ক্রেতা যখন osufi serum কিনতে যায় বা osufi serum অনলাইনে দাম অনুসন্ধান করে, তখন তাদের উচিত এই বিষয় নিয়ে গবেষণা করা। অনলাইনে পাওয়া সেরা osufi serum বা osufi serum review দেখে সিদ্ধান্ত নিন আপনি কোন পণ্যটি ব্যবহার করবেন এবং কোন osufi সিরামটি ভালো এবং আসল। আসল এবং নকল পণ্য নিয়ে অনেকেরই অনেক রিভিউ আছে, অনেকেই অনেক ধরনের ভিডিও করেছে। আশা করি সেই ভিডিওগুলো দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন কোনটা আসল এবং কোনটা নকল। আপনি যদি কোনো osufi serum বা নামি দামি ব্র্যান্ড কিনতে চান, অবশ্যই কিন্তু আপনারা ইউটিউবে বা ফেসবুকে সার্চ করেন। এখন আপনারা বুঝতে পারেন না যে এটা আসল নাকি নকল। সহজ একটি সমাধান আমি আজকে আপনাদের দিচ্ছি। অনেক ভিডিওতে দেখবেন অনেকে অনেক ধরনের কমেন্ট করে, ব্যবহারকারীরা কিন্তু কমেন্ট করে যায় যে এই osufi সিরামটি সত্যি খুব ভালো বা খারাপ হলে তারা কিন্তু ব্যাড কমেন্ট করে থাকে। তো আশা করি এই কমেন্ট দ্বারা আপনারা বুঝতে পারবেন কোনটা আসল এবং কোনটা নকল। তো বন্ধুরা, কেমন লেগেছে? যদি এই ভিডিওটি আপনাদের জন্য একটু উপকার হয়ে থাকে, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং একটি লাইক ও একটি শেয়ার দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইক ও একটি শেয়ার আমার পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহিত ও আগ্রহী করে থাকে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা যদি আমার কাছ থেকে কোনো নতুন ভিডিও আশা করেন, অবশ্যই সেটাও লিখেও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।